খালা, আমারে চারটা ডিম দেন না, আমার কাছে টাকা নাই।
টাকা ছাড়া চাচিটা দেশি মুরগির ডিম দিয়ে দিল। ভিডিওটা আগে দেখুন।
দিবেন তো দেন, চারটা ডিম দেন।
লয়ে যাও।
পয়সা করলাম নাই খালা।
না থাক, আবার আই দিয়ে যাইও, আবার আই দিয়ে যাইও।
হ্যাঁ দেন, আরেকটা দেন। এই চারটা ডিমের দাম কয়টা?
আশি টাকা।
বিশ টাকা করে। আজকে আমার ফ্রি দিয়ে দিলেন আপনি, দাবি নাই তো?
ও না, যাও গা, যাও।
তা জায়গা। হ্যাঁ, আল্লাহ হাফেজ। এই ডিমগুলো যে আমারে দিয়ে দিলেন, হ্যাঁ ধরেন কোনো টাকা পয়সা তো নেন নাই, তো কেন দিলেন?
হ্যাঁ হ্যাঁ, না মহব্বতে, হ্যাঁ মহব্বত করছি।
মহব্বত মানে কেন এই মহব্বতটা কেন করলেন
আমার ছেলেবেলে আছে না, এই জন্য তুমি তো একজনের সন্তান, আমিও তো, আমারও তো ছেলেবেলে আছে।
এর জন্য? তো খালা, আমি যে কইছি আমার কাছে টাকা নাই, এটা হলো মিছা কথা কইছি, বুঝছেন?
হ হ হ
যেহেতু আপনি আমার চারটা ডিম ফ্রি দিচ্ছেন, আমি ফ্রি আপনার তো ডিম নিবো না, যেহেতু আমার কাছে টাকা আছে।
হ হ
প্রতি পিস ডিম কত?
বিশ টাকা কইরা।
বিশ টাকা। আজকে আপনি মানে আজকের জন্য শুধুমাত্র আমার পক্ষ থেকে একটা ডিম একশো টাকা করে পাবেন। আষ্ট, তাড়াতাড়ি বের করেন।
নয় পনেরোটা।
তেরো, চোদ্দ, পনেরো।
আসলে ভাইটার কত সুন্দর মন, আবার ডিমগুলো আরেকজন অসহায় ব্যক্তিকে দিয়ে দিল।
এখন বিষয়টা হইতেছে, খালা ভালো আছেন? আপনার নাম কি?
হ্যাঁ, ভালো আছি বাবা। আমার নাম নুরজাহান বেগম।
বাসা কি আশেপাশে?
হ্যাঁ, এই জায়গাতে।
এই ডিমটা আল্লাহ আপনার রিজিকে রাখছে আজকে, ঠিক আছে, বুঝছেন?